হৃদয় খুলে রেখে হৃদয়ের কাছে আর হোক জমে থাকা সুখ দুঃখের আলাপন হৃদয় খুলে রেখে হৃদয়ের কাছে আর হোক জমে থাকা বাতায়ো আও তবে খোলা খুলি হৃদয়ের কোলাকুলি কুলি মুখোমুখি হয়ে প্রিয়জন

বন্ধুরা তালিকাভুক্ত সদস্যদের জন্য আমাদের আজকের আয়োজন সঙ্গে থাকুন দেখতে থাকুন আনন্দ বাতায়ন আও তবে খোলা হৃদয়ের কোলা কুলি মুখোমুখি হই প্রিয়জন কলরবের সর্ববৃহৎ আয়োজন আনন্দ বায়তনে যাচ্ছি কলরবের সদস্যদের সাথে খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ সাথে অনেক অনেক গুণীজন আছে শুরুটা আলহামদুলিল্লাহ ভালো লেগেছে শেষে দেখা যাবে কি হয় আমাদের মিলনে তুমি তুমি তোমাদের জানাই সাগর আমরা অল্প সময়ের মধ্যেই আমাদের আনন্দ বাতায়নের উদ্দেশ্যে গাড়ি ছেড়ে দেব আমরা যাত্রাপথের দোয়া পড়ে আপনারা যারা কলরবকে ভালোবাসেন কলরবকে মহব্বত করেন কলরবের গান শোনেন এবং ইসলামী সংস্কৃতিকে ভালোবাসেন মূলত সেই সকল মানুষগুলোই এখানে একত্রিত হতে পেরেছেন ঠিক কিনা তত রাত থেকে আসছে গত রাতে শুধুমাত্র অংশগ্রহণ সভাকে দেখব অংশغن করব সেজন্য করব গজল গাবো খেলাধুলা করব আর কত কিছু করব আড়ি ভাঙা চোখ বন্ধ করে কে কে পারে সবাই পারে কিন্তু সবাই তো খেলতে চান না আজকে আমার কমিটি থেকে দায়িত্ব দেওয়া যে কোনো প্রবলেম হলে আমাকে জানাবেন ইনশাআল্লাহ পানি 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 আছে আমি পানি ব্যবস্থা করতেছি হৃদয় খুলে রেখে হৃদয়ের কাছে আর হক আমাদের এখানে গাড়িগুলো থামানো হয়েছে অসাধারণ একটি ড্রোন শট নেওয়া হবে আমাদের এখানে আর হক জমে থাকা আমি এখন একটা দায়িত্বে আছি এটা বলা যাবে না ঠিক আছে সিক্রেট একটা দায়িত্বে আছি আজকে আমার হচ্ছে মানে মানে চমৎকার একটি প্রোগ্রাম আমরা আজকে যাচ্ছি ঘুরতে কি বলবো প্যাস্তা আয়োজনটার জন্য কল নির্বাহী পরিষদকে আমি সাধুবাদ জানাই ধন্যবাদ জানাই আউ তবে খোলাখুলি হৃদয়ের কোলাকুলি মুখমুখি হই প্রিয়জন আউ তবে খোলাখুলি হৃদয়ের কোলাকুলি মুখমুখি হই প্রিয়জন ও প্রিয়জন বন্ধু সজন এখন আর কথা বলার সময় নেই আমরা চলে এসেছি রিসোর্টে তাই তাদের সঙ্গে আরো কাছাকাছি থাকার প্রচেষ্টা আমাদের চলুন আপনাদেরকে নিয়ে প্রবেশ করছি রিসোর্টের ভেতরে হৃদয় খুলে রেখে হৃদয়ের কাছে আর হোক জমে থাকা সুখ দুঃখের আলাপন হৃদয় খুলে রেখে হৃদয়ের কাছে আর হোক জমে থাকা সুখ দুঃখের আলাপন বাতায় নানন্দ বাতায় আউ তবে খোলা কোলে হৃদয়ের কোলাকুলি মুখমুখি হয়ে প্রিয়জন আলহামদুলিল্লাহ আমরা অবশেষে গন্তব্যস্থানে পৌঁছে গেছি আমাদের তালিকাভুক্ত সদস্যদের জন্য বেশ কিছু গিফট রাখা হয়েছে চলুন দেখে আসি আউ তবে খোলা কোলাকুলি মুখমুখি হয় প্রিয়জন ও প্রিয়জন বন্ধু সজন আমাদের মিলনে তুমি তুমি তোমাদের এবারে আমরা উপভোগ করবো তালিকাভুক্ত সদস্যদেরকে নিয়ে খেলাধুলার বিশেষ আয়োজন আমরা এখন শুরু করব আমাদের আজকের বিশেষ আকর্ষণ

এখনকার মতো আমাদের খেলা নামাজের বিরতি বিরতির পরে আমাদের আরো অনেক আয়োজন আছে সেগুলো উপভোগ করবো সঙ্গেই থাকুন আনন্দ বাতায়ন দেখুন ভর্ণীলায়জনে বেঁধে নেব বন্ধনে গায়িব কোরাস মিলে না সিধে গজল একদিন তুমি আমি সরে সরে কথা

জল ডাঙাঙাঙাঙ্গাঙা জলা ডাঙা জল জল এবারে আমরা উপভোগ করবো আরেকটি অন্যতম গ্রামীণ খেলা হাড়ি ভাঙা

আমরা এক এক করে অনেকগুলো খেলা উপভোগ করলাম তবে এবার আমরা শেষ পর্যায়ে চলে এসেছি

তারা একটি নতুন উদ্যম নিয়ে নতুনভাবে শপথ নিয়ে কলরবের সাথে সম্পৃক্ত হয়ে ঐক্যবদ্ধ থেকে এদেশে একটি সংস্কৃতির বিপ্লব ঘটানোর জন্য আমরা কাজ করব এই প্রত্যাশাটা আজকে অনেক বেড়ে গেছে আর কি আসসালামু আলাইকুম আহমতুল্লাহ ববরাকাতু আনন্দ বাতায়ন অনুষ্ঠানটি আমাদের সদস্যদের অক্লান্ত পরিশ্রমে আজকে এতে আমরা করতে পেরেছি আলহামদুলিল্লাহ আপনারা এভাবে সবসময় আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন তাহলে ভবিষ্যতে এর চেয়েও অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম আমরা আপনাদেরকে উপহার দিতে পারব আশা করি আপনারা কলরবের সাথে থাকবেন কলরবের জন্য দোয়া করবেন আমাদেরকে পরামর্শ দিবেন দোয়া রইল আসসালামু আলাইকুম রহমতুল্লা